আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন আমি এটার কোনো কারণ খুঁজে পাই না আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে স্বপ্না দাস ফেলানি এসব বিষয়ে বিডিআর হত্যা বর্ডারে এই ব্যাপারে কোনো দিন আমাদের বিগত সরকার কথা বলতে পারে নাই কিন্তু এই সরকার মেরুদণ্ড সোজা করে দিতে চেয়েছে বন্যার পানিতে আমাদেরকে ভাসিয়ে দেওয়া হল বারুটি জেলা জবাব দিতে চাওয়া হয়েছে সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে সবাই যে বলছে সংস্কার সংস্কার ভাই সংস্কার তো আমরা যুগবত আন্দোলনে যারা ছিলাম একত্রিত দফা তো আমরা দিয়েছি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঐক্যবদ্ধভাবে আমরা দিয়েছি সেটাই হলো আমাদের জাতীয় সনাদ এখনো পর্যন্ত প্রেতাত্মারা স্বৈরাচার প্রতি স্বৈরাচারের প্রেতাত্মারা আনাচে কারাতে ঘুরে বেড়াচ্ছে সমাজে সর্বস্তরে উচ্চ আদালত থেকে শুরু করে সব জায়গায় তাদের বিচরণ আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় কলেজ যে যেখানে আছে তাদেরকে যাতে ষড়যন্ত্র করতে না পারে আনসার থেকে শুরু করে সব জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সরকারের প্রতিটা কাজের সাথে সহমত পোষণ করে সহযোগিতার হাত বাড়াতে হবে সম্মানিত সভাপতি উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ সমাগত বন্ধুগণ দীর্ঘ এক রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে পাঁচই আগস্ট হেসেস্ট শেখ পলায়নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মুক্ত পরিবেশে মুক্ত আকাশে বাতাসে আমরা চলাফেরা করছি কথা বলছি সভা সমাবেশ করছি যারা জুলাই বিপ্লবে আত্মহুতি দিয়েছেন সহস্রাধিক শতাধিক শিশু কিশোর মায়ের কোলে কোলখালি করেছেন এবং প্রায় বিশ্বাধিক বিশ হাজারের মতো জনতা আহত হইয়ে মৃত্যুর সাথে প্রতিদিন পাঞ্জা লড়ছে প্রতিদিনই একজন করে শহীদে মর্যাদায় আমাদের থেকে চলে যাচ্ছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানায় সমবেদনা জানাই এই সরকারের বয়স মাত্র তিরিশ দিন আপনারা বলছেন এক বছর এক মাস পূর্তি মাস পূর্তি তো হতে পারে না আমরা এখানে উৎসব করতে বসি নাই একশো দিন পার হোক অন্তত এই তিরিশ দিনের মধ্যে তাদের যারা বাংলাদেশকে শ্মশানে পরিণত করেছে একবার করেছিল পাকিস্তানি সেনাবাহিনী আর গত পনেরো বছরে আওয়ামী লীগ বাংলাদেশকে শ্মশানে পরিণত গেছে সেই শ্মশান থেকে ঘুরে দাঁড়াতে আঠারো কোটি মানুষ তার সাথে সতেরো আঠারো জনের অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার তাদের এই কদিনের মধ্যে খুব বেশি পরিবর্তন করার সুযোগ এখনো সৃষ্ট হয় না সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে পার্টিকে পার্টিকে অপেক্ষা করতে হয় নাই খুব বেশি দিন মাত্র ভূমিষ্ঠ হয়েছিল বছর দুই হয়েছে বোধহয় এবি পার্টির বয়স্ক তো চার বছর হয়ে গেছে তাই না এখনো দুগ্ধপোষ্য শিশু কিন্তু তারা বাংলাদেশে আমাদের তরুণ তরুণীদের নিয়ে যে একটা রাজনৈতিক দল গঠন করতে পেরেছে এই জন্য তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং তারা কুদ্রুততম সময়ে স্বৈরাচার পতনের পরে নিবন্ধিত দল হিসাবে ইগল পাখিকে নাকি ইগল পাখিকে তারা প্রতীক হিসাবে নিয়ে খুব শিকারি ঈগল পাখি খুবই শিকারী না সাংঘাতিক অবস্থা তারা বাংলাদেশে অত্যন্ত সুকৌশলে শিকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে খুব বাহাবা দেখছেন আমি বলি এখনো তো অন্তর্বর্তীকালীন সরকার তাই না এখন কি বিএনপি সরকার এখন কি জামাতের সরকার না পার্টির সরকার কিন্তু আমরা সকলেই বিভিন্ন পদ পদবী পদায়ন নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছি বিভিন্ন জায়গায় কিন্তু আমরা অংশীদারিত্ব নিচ্ছি এটা ভবিষ্যতের জন্য এটা ভবিষ্যতের জন্য শুভ নাও হইতে পারে আমাদেরকে অপেক্ষা করতে হবে একটা রাজনৈতিক সরকার সুষ্ঠু নির্বাচন যেটা আমাদের মূল দাবি ছিল যেটা ফেসি হাসিনার থেকে আমরা পাই নাই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে ভোটাধিকার ধ্বংস করেছে শুধু জনগণের ভোট না বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন সংস্থার সুপ্রিম কোর্ট থেকে শুরু করে এফ বিসিসিআই কত ভোটের ব্যবস্থা তারা রাখে নাই সুতরাং আমাদের নতুন লড়াই শুরু হয়েছে এটা মানতে হবে আমাদেরকে বিরাট চ্যালেঞ্জ জনগণের যে আকাঙ্ক্ষা আমরা সৃষ্টি করতে পেরেছি সেই অনুযায়ী আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করার যে আন্দোলন এবং সংগ্রাম সেটা শেষ হয়ে যায় নাই সুতরাং অনেক চ্যালেঞ্জ আমাদের পররাষ্ট্র নত যেন পররাষ্ট্রনীতি সম্পর্কে আপনারা জানেন স্বপ্না দাস ফেলানি এসব বিষয়ে বিডিআর হত্যা বর্ডারে এই ব্যাপারে কোনো দিন আমাদের বিগত সরকার কথা বলতে পারে নাই কিন্তু এই সরকার মেরুদণ্ড সোজা করে জবাব দিয়ে চেয়েছে বন্যার পানিতে আমাদেরকে ভাসিয়ে দেওয়া হলো বারোটি জেলা জবাব জবাবদিহি চাওয়া হয়েছে সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে সবাই যে বলছে সংস্কার সংস্কার বা সংস্কার তো আমরা যুগবত আন্দোলনে যারা ছিলাম একত্রিত দফত আমরা দিয়েছি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঐক্যবদ্ধভাবে আমরা দিয়েছি সেটাই হলো আমাদের জাতীয় সনদ সেই জাতীয় সনদকে সামনে রেখে সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে এখনো পর্যন্ত প্রেতাত্ত্ব রাজ প্রতিশলাচারের বেতার তারা আনা থেকে ঘুরে বেড়াচ্ছে সমাজের সর্বস্তরে উচ্চ আদালত থেকে শুরু করে সব জায়গায় তাদের বিচরণ আছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় কলেজ যে যেখানে আছে তাদেরকে যাতে ষড়যন্ত্র করতে না পারে আনসার থেকে শুরু করে সব জায়গায় আমাদেরকে এই সরকারের প্রতিটা কাজের পোষণ করে সহযোগিতার হাত বাড়াতে হবে যেকোনো বিপদে আপদে আমাদেরকে তাদের পাশে দাঁড়িয়ে এই সরকারকে সহযোগিতা করতে হবে আপনাদের